ডিয়ার ভিউয়ার্স, ট্রেন্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে মহার্ঘ ভাতার একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। জনপ্রশাসন সচিব জানিয়েছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তো আপনারা অলরেডি জানেন যে এর আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সকল চাকরিজীবীরা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে আসলে এই মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় তাহলে এখানে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার এমপিওভুক্ত শিক্ষকরা আসলে অন্তর্ভুক্ত হবে কিনা। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করব। এছাড়া কি পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেওয়া হয় এবং এই মহার্ঘ ভাতা কি পরিমাণ দেওয়া হতে পারে এবং এই মহার্ঘ ভাতা দিলে যে পাঁচ পার্সেন্ট হারে যে আমাদের স্পেশাল বেনিফিট আছে এটা বলবৎ থাকবে কি না, ঠিক সবগুলো বিষয় এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে এই মহার্ঘ ভাতা কবে নাগাদ পাবেন এবং কি পরিমাণ পেতে পারেন এবং বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষকরা মহার্ঘ ভাতা পাবে কি না, এছাড়া পাঁচ পার্সেন্ট যে ইনক্রিমেন্ট আছে সেটা বলবৎ থাকবে কি না মহার্ঘ ভাতা দেওয়ার পরে, বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আমি যে কথাটি সবসময় বলি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো শিক্ষা বিষয়ক আপডেট আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর ভিউয়ার্স, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যাতে সকলে ভিডিওটি দেখতে পারে। দেখুন, আমরা জানি যে দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল দেওয়া হয় এবং এই অষ্টম পে স্কেল এর পর থেকে আর নতুন কোনো পে স্কেল দেওয়া হয়নি। আর এই কারণে মুদ্রাস্ফীতি থাকলেও অর্থনৈতিক সংকটে সরকারি কর্মকর্তারা কর্মচারীদের জন্য নতুন পে স্কেল দেওয়ার বর্তমানে কোনো পরিকল্পনা সরকারের নেই। তবে তাদের মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে একটি পর্যালোচনা কমিটি গঠিত হয়েছে, সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। বৃহস্পতিবারে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ এই কমিটি গঠন করেছে এবং এই কমিটিতে কে কে আছে আপনারা সেটাও জানেন যে এই প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আর যে সদস্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয় সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ ও আইন ও আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। এই ব্যক্তিগুলোকে নিয়ে সাত সদস্যের একটি কমিটি গঠন করা ইতোমধ্যে হয়েছে। আচ্ছা, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আয়ত্তভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করবে এই কমিটি। এবং এর কার্যপরিচিতিতে আরও বলা হয়েছে যে মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতা বিষয়ে আলোচনা করে রিপোর্ট জমা দেবে ও প্রয়োজনীয় সুপারিশপত্র দাখিল করবে। প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে আত্মীকরণ করতে পারবে।
আর একটা বিষয় একটু লক্ষ্য করুন যে সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল স্বাধীনতার পর থেকে দেওয়া হয়েছে,
কিন্তু সর্বশেষ দুই হাজার পনেরো সালের।
জুলাইয়ের অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সেই সময়ের পর আর নতুন কোনো স্কেল দেওয়া হয়নি এবং এই স্কেলেই সর্বপ্রথম পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়া হয় এবং সে হিসেবে প্রতি বছর সরকারি কর্মচারী কর্মকর্তা, ইভেন এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মচারী কর্মকর্তারাও পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পান। এদিকে বাড়তি মুদ্রাস্ফীতিতে বেতন বাড়তে বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিল এই চাকরিজীবীরা। এমন পরিস্থিতিতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আপনারা জানেন বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়। পরে তা কার্যকর হয়নি, কারণ দেশে অর্থনৈতিক সংকট রয়েছিল। এতে করে দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ে। এরপর আরও বিষয় লক্ষ্য করতে হবে আপনাদেরকে যে এরপরে সরকার কিন্তু পাঁচ শতাংশ হারে বিশেষ প্রণোদনা দিয়েছেন এবং এতে করে দেখা সর্ব চারশো বারো থেকে আটশো টাকা হারে বেতন বাড়ে। কিন্তু পরবর্তীতে যখন চারশো বারো টাকা এবং আটশো বারো টাকা হারে পাঁচ দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ে, তখন সরকার এই এই বিষয়টি সম্পূর্ণ একটি সহজভাবে মীমাংসা করার, সেটা হচ্ছে সকলের জন্য সর্বনিম্ন এক হাজার টাকা হারে বেতন বৃদ্ধি করে। এছাড়া এক হাজার টাকার বেশি যাদের বেতন পার্সেন্টেজ হারে বেশি যায়, অর্থাৎ প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত এদের পার্সেন্টেজ হারে যায় পাঁচ পার্সেন্টেজ হারে, আর দশম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত সর্বনিম্ন এক হাজার টাকা হারে বেতন বাড়ানো হয়। এগুলো সবই আমাদের জানা। এখন কথা হচ্ছে যে মহার্ঘ ভাতা কত হারে দেওয়া হতে পারে, এই বিষয়টা এখনও পর্যন্ত পরিষ্কার জানা যায়নি। তারপরে দেখুন যে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, প্রায় আড়াই বছর ধরে দেশের নয় শতাংশের বেশি মুদ্রাস্ফীতি বিরাজ করছে। এর প্রেক্ষাপটে দুই হাজার তেইশ সালের জুলাই বিশেষ প্রণোদনা ঘোষণা করা হয়, যা এই অর্থ বছরে চলমান। তবে প্রায় নয় বছর নতুন পে স্কেল না হওয়ায় বাড়তি মুদ্রাস্ফীতিতে জীবনযাপনে হিমশিম খাচ্ছে কর্মকর্তা কর্মচারী। বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতিতে নতুন বেতন কাঠামো ঘোষণা করাও যৌক্তিক হবে কি হবে না। তাদের মতে যে বর্তমান যে দেশের অর্থনৈতিক অবস্থা, এ মুহূর্তে নতুন পে স্কেল ঘোষণা করা যৌক্তিক হবে না, অর্থাৎ পে স্কেলের বিষয়টি আপাতত স্থগিত থাকছে। এই অবস্থায় গঠিত কমিটি মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণের পাশাপাশি বাড়তি পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট বলবৎ থাকবে কি না তা চূড়ান্ত করবে। অর্থাৎ এই যে সাত সদস্যের কমিটি, এই কমিটির কাজ হচ্ছে মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণ করা এবং যে পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট আছে সেটা আসলে বলবৎ থাকবে কি না সেটাও বিবেচনা করা। তো আপনারা ভালো করে জানেন যে সাম্প্রতিক পরিসংখ্যান ব্যুরোর একটি রিপোর্টে দেশে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে প্রায় তেরো দশমিক আট শূন্য শতাংশ।
তো এই পরিস্থিতিতে আসলে মহার্ঘ ভাতা কতটুকু প্রয়োজন আমরা সবাই যারা চাকরি করি তারা সবাই বুঝতে পারছি। আর একটা বিষয় লক্ষ্য করুন যে সাধারণত মহার্ঘ ভাতা বিশেষ পরিস্থিতিতে দেওয়া হয়, অর্থাৎ কখন মহার্ঘ ভাতা দেওয়া হয়, তাই এই ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হয় না, ফলে তাদের বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতার কোনো হেরফের হয় না। অর্থাৎ মহার্ঘ ভাতার সাথে মূল বেতনের কোনো সম্পর্ক নেই। মহার্ঘ ভাতাটা যেটা দেওয়া হবে সেটা দেখা গেল সবাইকে একই হারে দেওয়া হবে। এখানে প্রথম গেট থেকে বিশতম গেটের যে আলাদা আলাদা পরিমাণ হবে তা কিন্তু না, সেটা এক হাজার টাকা দিক আর পাঁচ হাজার টাকা দিক, সেটা দেখা গেল সমহারে দেওয়া হবে। এক্ষেত্রে গেটের সাথে পার্সেন্টেজ আকারে দেওয়া কিন্তু হবে না, বিষয়টি বুঝতে হবে আপনাকে। আচ্ছা, তো এটাই ছিল। বর্তমানে বাজেটে যদিও মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের জন্য অন্য খাতের সঙ্গে সমন্বয় করা যেতে পারে, এরকমও সম্ভাবনা রয়েছে। তবে মহার্ঘ ভাতা কবে নাগাদ চালু হবে এ বিষয়ে এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে মহার্ঘ ভাতা দেওয়া হবে এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় নিশ্চিত করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেক স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা দেখলাম নেগেটিভ কমেন্ট করছেন যে মহার্ঘ ভাতা নাকি শুধু সরকারি চাকরিজীবীদের জন্য। তো একটা বিষয় মাথায় রাখতে হবে যে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা কিন্তু সরকারি অর্থাৎ রাজস্ব থেকে বেতন পান, কিন্তু সেটা মান্থলি পেমেন্ট আকারে, এটা কিন্তু সরকারি দেয় এবং সরকারি তহবিল থেকে আসে। তো এই যে একটা প্রজ্ঞাপন লক্ষ্য করুন, যেটা দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের আগে একটি মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল এবং এই প্রজ্ঞাপনটি সাত দশ দুই হাজার তেরো সালে প্রকাশিত হয়েছিল। এখানে ভালো করে লক্ষ্য করুন যে এই দেওয়া আছে যে এই প্রজ্ঞাপনের ও নাম্বার যে অংশটা, সেখানে ভালো করে লক্ষ্য করুন যে এমপিওভুক্ত অর্থাৎ এই মহার্ঘ ভাতার আন্ডারে কে কে থাকবে, এখানে আপনারা ভালো করে বুঝতে পারছেন ক খ গ ঘ উ চ ছ পর্যন্ত দেওয়া আছে। তো এর মধ্যে এই যে ও নাম্বারের যে অংশটা, যে এখানে লক্ষ্য করুন যে দুই হাজার তেরো সালে কিন্তু এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, এই কথাটি উল্লেখ ছিল। যেহেতু দুই হাজার তেরো সালে দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের আগে মহার্ঘ ভাতা দিয়েছিল এবং সেটা এমপিভুক্ত শিক্ষকেরা পেয়েছিল, তাহলে এটা নিশ্চিত করে বলা যায় যে যদি এই নবম পে স্কেলের আগে মহার্ঘ ভাতা চালু হয় তাহলে এই মহার্ঘ ভাতাতেও অবশ্যই এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মচারীরাও অন্তর্ভুক্ত হবেন। তো আশা করি ভিউয়ার্স আপনাদের কাছে প্রত্যেকটি বিষয় পরিষ্কার হয়ে গেছে যে আসলে মহার্ঘ ভাতা কী পরিমাণ হারে দেওয়া হতে পারে এবং এটা সবাই সমহারে পাবে না কম বেশি হারে পাবে এটাও বুঝতে পেরেছেন। এবং সর্বশেষ যে বিষয়টি আমি পরিষ্কার করলাম যে এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত হবেন কি না। তো আপনাদের যদি কোনো কোয়ারি বা কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমি মূলত এই বিষয়টাই এই ভিডিওতে আলোচনা করার জন্য এসেছিলাম এবং আমি আশা করি মহার্ঘ ভাতা সম্বন্ধে আপনাদের প্রত্যেকের ধারণা পরিষ্কার হয়ে গেছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।